ওরে বাপ রে বাপ, কি বৃষ্টি শুরু হয়েছে, পুরো ঝড় তুফান। দেখো আজকে ওয়েদার, এত গরমের মধ্যে কলকাতায় এই বৃষ্টিটা খুব দরকার, তাই না গুটুন? গুটুন সেই গ্রাম থেকে এসে এখানে একদম, গুটুনের মা, গুটুনের বাবা, গুটুনের ঠাকুমা, সবারই অবস্থা খারাপ এত গরমের মধ্যে। এখন আজকে এত সুন্দর বৃষ্টি হওয়াতে সবারই যেন জল আসলো আত্মায়। খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। দেখো আমি জানালা সবটা খুলিনি, কারণ হচ্ছে শুধু বৃষ্টি না, তার সাথে দমকা হাওয়াও আছে, তো বিছানা টিছানা সব ভিজে যাবে ওই কারণে। কি দারুণ একদম সেই ঝাঁকিয়ে বৃষ্টি। কি গুটুন দেখবা তুমি বাইরে? হ্যাঁ দেখো দেখো, এই যে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়িয়ে দেখো, এই যে। শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি vlog শুরু করছি। যদিও ভ্লগটা একদমই ছোট্ট তোমাদের সঙ্গে শেয়ার করছি, মানে 10:45 মিনিটের মতো, তারপরেও যতটুকু কি করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সকালে উঠেই এত বৃষ্টি দেখে মনটা একদম আনন্দে ভরে গেছে, কারণ প্রচুর গরম এখানে, আর গরমের মধ্যে একটু বৃষ্টি হলেও যেন স্বস্তি হয়। এদিকে দেখো আজকে বৃহস্পতিবার, সেই কারণে সমস্ত বাসনকোসন নিয়ে এখানেই বসে গেলাম। এখানে সব পিতম্বরী, তারপরে ভিমবার, মানে ঠাকুরের ভিমবার আলাদা, সব কিছু দিয়ে সুন্দর করে পরিষ্কার করে একদম ঝকঝকে করে নিলাম। দেখো বাসনগুলো এত সুন্দর পরিষ্কার হয়েছে। আর সবচেয়ে বড় কথা, এখানে এসে যে আমি ঠাকুরের বাসনগুলো নিলাম, এগুলো ভীষণ ভালো, একদম মজবুত, খুব সুন্দর পরিষ্কারও হয়।
আজকে সবার পান্তা ভাত।
কেমন মজা পান্তা ভাত, ভালো না?
পান্তা ভাতের টেস্ট অন্য কিছুর সাথে তুলনাই হবে না।
তা আবার পনির দিয়ে।
পনির আমি খাচ্ছি না, আমি পেঁয়াজ আর লবণ দিয়ে, লঙ্কা দিয়ে খাচ্ছি। ওর খাওয়া হয়ে গেছে, আমি খাচ্ছি পান্তা ভাত, মা খাবে গরম ভাত। ঘুটুনের জন্য গরম ভাত রান্না করেছিল, তো পান্তা ভাত আর নেই, যেটা আছে আমি বলি আমি খাবো, তো মা খাবে গরম ভাত, তো ওই জন্য এখন এসে বসিনি। শাশুড়ি বউ মিলে একদম জমিয়ে খেয়ে নিচ্ছি। তবে সবচেয়ে বড় কথা, আমার খাবারটা কিন্তু খুবই টেস্টি। পান্তা ভাত, তার সাথে যদি আরেকটা হতো মাছ ভাজা বা শুটকি মাছ ভাজা, ওফ পুরো জমে ক্ষীর হয়ে যেত, তাই না? কে কে ভালোবাসো কমেন্টে জানিও তো। দেখো মা খাচ্ছে আর ও দেখছে। কিরে মিকি, তুই খাইস নেই সকালে, তুই দুধ ভাত খাইছিস, মা খাইতেছে দই ভাত, আর ও দুধ ভাত খেয়েছে সকালে, পেডিগ্রি খেয়েছে, আবার দেখছে এ কেমন করে দেখে দেখো। ওফ আজকে পুরো দিনটা একদম ঠান্ডা ঠান্ডা কুল, বাইরে পুরো একদম বৃষ্টি বৃষ্টি হয়ে গিয়ে একদম ওয়েদার পুরো কুল কুল হয়ে গেছে। বাইরে হচ্ছে বৃষ্টি, বৃষ্টির কারণে জানলা টানলা সমস্ত কিছু লাগিয়ে রাখতে হয়েছে। আর এখানে ও দেখো চাদর ভাঁজ করছে, কারণ যে চাদরগুলো বুকিং এসছে ওগুলো এইভাবে রাখা হয়েছিল, তো এখন ভাঁজ করে তারপরে একদম প্যাকেট করা হবে। আর এই চাদরটা দেখো আমরা নিয়েছি, একটু দেখাও না গো চাদরটা, দেখাও।
হুম
এটা তো আমরা নিলাম না,
হুম,
এটা নিলাম একটা আর একটা এটা, তাই তো, যে কোনো একটা।
এটা নাও বা এটা নাও। হুম, এটা নাও।
বুকিং কোনটা আছে এটার মধ্যে? এটা ছিল না, এটা একই প্রায়,
এই দুটো একই প্রায়, এটা নাও না, আইনে দেওয়া যাবে।
দোকান থেকে তো আনা যাবেই, তো ওইটা বুকিং হয়নি, ওই জন্য ভাবলাম যে এটা বেশি সুন্দর লাগছে ওটার থেকে। ওটা হচ্ছে, হ্যাঁ দেখো দারুণ, একটু সামনের থেকে একটু দেখো,
এত সুন্দর চাদরটা। হুম
এই দেখো এটা আমরা নিলাম আমাদের এই চৌকির জন্য। এগুলো তো বড় হবে না, কিং সাইজ, বড় হয়ে যাবে না আমাদের চৌকির জন্য?
হুম, কিং সাইজ। হ্যাঁ তা তো হবে।
তাহলে এটা কে আমার ঘন্ট তো এটা
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, চল তো। কি কি
ডাকলে তো খেলবে না।
খেলো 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 খেলো।
কি খেলো খেলো করছে বলটা নিয়ে। বল কই, বলটা কোথায়, বলটা বলটা কোথায়?
সরো, নাইটের উপরে না।
नहीं नहीं नहीं, ये जियो, क्या लाभ दिया आपने,
সাব্বাস সাব্বাস।
क्या लाभ दिया।
তো দেখো লাইভ থেকে বেরোলাম, লাইভ থেকে বেরোয়ে আবার কিছু বুকিং নিলাম, নিয়ে সবাই মিলে আবার চাটা খেলাম। আর মা এদিকে কি রান্না করছে, মানে নিজের ইচ্ছে মতোই রান্না করে, যা যা মন চায়। রাতের বেলা বেগুন ভাজা টাজা কি কি করে দিয়ে খায়। আর আমাদের তো আজকে রান্নাবাড়ি হয়নি বাড়িতে, ওই পান্তা ভাত খেয়েছিলাম, ওই খেয়েই একদম। তো রাতে খাওয়া হবে। আর এখন কোথায় যাচ্ছি বলো? এই কাকিমাদের বাড়ি। কাকিমা এসছে তো কালকে, তো কাকিমা আমার কাছ থেকে শাড়ি নিয়েছে 6টা না 7টা, মোমবাটিক। আর একটা হচ্ছে আমাদের বাড়িতে যে শাড়ি দিয়েছি তোমাদের যারা নিয়েছো, তো সেই শাড়ি মোমবাটিক প্রিন্ট ওটা, তো ওটা শাড়ি নিয়েছে। নাইটি নিয়েছে বড় বউয়ের জন্য, ওনার নিজের জন্য, ছোট বউ আসবে যখন তখন আবার নেবে। তো এগুলো নিয়ে আমরা যাচ্ছি এখন। আর গুটুনটার অবস্থাটা খেলু খেলু যে করছে তখন থেকে বলটা নিয়ে সেই সেই মজা করছে সেই। তো চলো আমি একটু লিপস্টিক লাগাবো আর একটু সিঁদুরটা দেবো, দিয়ে যাবো। কাকিমাদের বাড়ি থেকে চলে এসেছি আরও অনেকক্ষণ আগে। আসার পর এই কাজ করছিলাম, বুকিংয়ের কাজ ছিল। আর খাওয়া দাওয়া তো হলো, মা খেয়েছে। আর খাওয়া মার জন্য অপেক্ষা করছিলাম যে খাক তারপরে দেখাচ্ছি। এই দেখো এখানে এতগুলো প্রোডাক্ট সব কাকিমা নিয়ে এসেছে বিদেশ থেকে আমাদের জন্য। তো এখানে কল্লোলের রয়েছে, আমার জন্য রয়েছে, আমার শাশুড়ি মার জন্য রয়েছে, মানে সবগুলো একসঙ্গে আমি এখানে নিয়ে আসলাম। তো এখান থেকে মাকেও দিতে বললো। তো চলো দেখা যাক কি কি নিয়ে এসছে, তোমাদেরকে দেখাই। দেখো কত কিছু নিয়ে এসছে মিকির জন্য। হ্যাঁ, মিকির জন্য এখানে একটা আইশ্যাডো নিয়ে এসছে, মিকির চোখে দেবে। তো এই ব্যাগটা নিয়ে এসছে আমার জন্য। এই দেখো বিদেশি ব্যাগ, এই প্রথম ইউজ করব। আমি কি চাটে না, ও সব কিছু চেটে দেখবে। ব্যাগ নিয়ে যাও ঘুরতে, জায়গা মিকি যাক ঘুরতে যায়, চলো যাও, দরজা খুলো না তোরাতে। দেখলা ও তোমার পিছন পিছন নিচ্ছে। ওই যে দেখো আরো আছে এখানে, দেখতে এসছে আরো কি কি আছে। এটা হচ্ছে কল্লোলের জন্য পারফিউম, মানে বডি স্প্রে। আর এই হচ্ছে এখানে হ্যান্ড ক্রিম, তারপরে এই হচ্ছে প্রাইমার। আমার তো প্রাইমারও রয়েছে, তো হ্যান্ড ক্রিমটা এই প্রথম ইউজ করব। আর এই হচ্ছে বডি ক্রিম, এখানে রয়েছে 24 ঘন্টার মানে ক্রিম জেল। এখানে রয়েছে একটা সেন্ট আমার জন্য। এই হচ্ছে আইশ্যাডো প্যালেট, এই যে।
আর এটা রয়েছে চকলেট। তো এবার এখান থেকে মাকে কি দেবো সেটাই হচ্ছে কথা। তো এখান থেকে যে কোনো একটা কিছু দেবো মাকে। নেবা না কিছুই? ক্রিম নাও, ক্রিম ইউজ করবা। এই দেখো এটা একটা cream, body cream, cream bag নিবা? এটা ওই শাড়ির সঙ্গে বাস এইভাবে দিলে বাস ভালো লাগবে। তো এই হচ্ছে জিনিসগুলো তোমাদের দেখিয়ে দিলাম। আর ওখান থেকে আসার পর আর ক্যামেরা হাতে নিয়ে নি, আমি বলি একদম লাস্টে তোমাদের সাথে দেখা হবে। একদম ছোট ভিডিও হয়েছে, তো এই ছোট ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কালকে এক জায়গায় যাওয়ার প্রোগ্রাম রয়েছে, একদম সারপ্রাইজ তোমাদের জন্য। ঠিকমতো কালকে গেলে তো সেটা ভিডিও থাকবে, আর ভিডিওতে তো দেখতেই পারবে কোথায় যাচ্ছি। প্রত্যেকটা ইউটিউবারেরই স্বপ্ন থাকে এই জায়গাগুলোতে যাওয়ার জন্য, একটা ক্লু দিয়ে দিলাম। তো চলো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করি। দেখো গুটুনের অবস্থা কি সুন্দর কি। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করি। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই, শুভরাত্রি, টাটা।